প্রচলিত আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো অনেক দিন থেকেই গঙ্গাসাগর যাওয়ার একটা প্ল্যান করছিলাম, কিন্তু তার হয়ে উঠছিল না। তো অবশেষে হঠাৎ করে প্ল্যান করে গত 17ই জুলাই রাত্রেবেলা আমি আমার মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মালদা টাউন স্টেশনের উদ্দেশ্যে এবং আমাদের গন্তব্য ছিল গঙ্গাসাগর। তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো এবং তোমাদেরকে গঙ্গাসাগর যাওয়ার সমস্ত রুট সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব। চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি শুভম, আর আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন জার্নি ব্লগ। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমি যাচ্ছি গঙ্গাসাগর। তো আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে মা যাচ্ছে। তো গঙ্গাসাগর আমরা যাচ্ছি মালদা থেকে। তো মালদা থেকে সেখানে কীভাবে পৌঁছাচ্ছি আজকে এই প্রথম পার্টে সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আর এখন আমি আছি মালদা টাউন স্টেশনে। আর মালদা টাউন স্টেশন থেকে আমাদের বালুরঘাট থেকে ছেড়ে আসছে হচ্ছে 13190 বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস। সেটাতে করে প্রথমে যাব আমরা শিয়ালদা। ট্রেন আসুক, আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। থেকে দেখা যাচ্ছে ট্রেনের আলো। উল্টো দিকে 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল হাওড়া থেকে গুয়াহাটিগামী সরাইঘাট এক্সপ্রেস। আমাদের ট্রেন চলে এসছে। আর এই জার্নিতে আমাদের প্রথমে হচ্ছে এই বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেসের জার্নি, তারপরে হচ্ছে শিয়ালদায় পৌঁছাবো আমরা হচ্ছে ভোর 4টা 20 নাগাদ। আর এখান থেকে মালদা থেকে ছাড়ার টাইম হচ্ছে রাত 9টা বেজে 40 মিনিট। আর এদিকে আমার পেছনে দাঁড়িয়ে আছে হচ্ছে 13154 গৌড় এক্সপ্রেস, যেটার সিগন্যাল হয়ে গেছে, যেটা এখনই ছাড়বে। সময় 9টা 30, মালদা স্টেশন থেকে ছেড়ে দিল গৌড় এক্সপ্রেস। কিন্তু মজার ব্যাপার এটাই যে গৌড় এক্সপ্রেস মালদা থেকে আগে ছাড়লেও মালদা থেকে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস 9টা 40-এ ছাড়ে, কিন্তু তাও শিয়ালদাতে যেয়ে 4টা 20-তে পৌঁছে যায়। আর গৌড় পৌঁছায় হচ্ছে 4টা 40-এ।
মালদা টাউন স্টেশন থেকে 5 মিনিট মতো দেরি করে আমাদের ট্রেন ছেড়ে দিল।
ইন্টারসিটি আছে।
হাওড়া থেকে আসতে
আর
কয়েকদিন যেতে পারবে।
না, মালদা থেকে 35 কিলোমিটারের যাত্রা শেষ করে আমাদের ট্রেন এসে এখন পৌঁছালো নিউ ফারাক্কা জংশন। আর নিউ ফারাক্কা জংশনে এই ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র 2 মিনিট। আর এরপরে একদম স্টপেজ হচ্ছে জঙ্গিপুর রোড। তো এরপরে রাত হয়ে যাবে অনেকটাই, তাই এখন ঘুমিয়ে পড়তে হবে। সকালে উঠে শিয়ালদাতে আবার তোমাদের সাথে কথা হবে। তো বাই, গুড নাইট। আমাদের ট্রেন এসে পৌঁছালো জঙ্গিপুর রোড স্টেশনে। আর এখানে দাঁড়িয়ে আছে হাওড়া থেকে ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেস।
ভোরবেলা যখন ঘুম ভাঙলো দেখছি ট্রেন নৈহাটি পেরোচ্ছে এবং তার সাথে প্যারালাল রান করছে লালগোলা থেকে শিয়ালদা এক্সপ্রেস।
ট্রেন ছেড়েছে সকালে শিয়ালদা।
ও জায়গায়
স্লিপার আছে দুটা না তিনটা।
এখন সময় সকাল 4টা 20, আমাদের ট্রেন পৌঁছে গেল শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে। এবার আমাদের প্রথম যাত্রা শেষ হলো। এবার হচ্ছে আমাদেরকে যেতে হবে এখান থেকে শিয়ালদা সাউথ সেকশানে, যেখানে ধরতে হবে নামখানা লোকাল। 4টার সময় একটা লোকাল ছিল, তো সেটা তো আর ধরতে পারলাম না। এরপরে পরবর্তী লোকাল হচ্ছে 5টা 12-তে। তো যাই, এখন যে টিকিটটা নিই, তারপরে সাউথ সেকশানের প্ল্যাটফর্মে যাই। তো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে চা, সকালের চাটা শিয়ালদা সাউথ সেকশানে, সাউথ সেকশন। তো আমাদের ট্রেনের এখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমাদের ট্রেন দিচ্ছে 17 নম্বর প্ল্যাটফর্মে, যে ট্রেনটা ছাড়বে হচ্ছে 5টা 20-তে, আর আমরা কাকদ্বীপে পৌঁছে যাবো মোটামুটি 7টা 52 মিনিটে। তো ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। উঠে পড়েছি শিয়ালদা স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকালে, আর ট্রেন এখন অনেকটাই ফাঁকা। যদিও ট্রেন ছাড়তে এখনও 11 মিনিট মতো দেরি আছে। ট্রেন ছাড়বে 5টা 20-তে, আর আমরা কাকদ্বীপ পৌঁছাবো হচ্ছে 7টা 40 মিনিটে। আমাদের জার্নি টাইম লাগবে 2 ঘন্টা 20 মিনিট মতো। সময় 5টা বেজে 20 মিনিট। ট্রেন আমাদের ছেড়ে দিল শিয়ালদা স্টেশনে 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এরপরে দেখি তোমাদের সাথে কোথায় কথা বলতে পারি, না তো একদম কাকদ্বীপ স্টেশনে নেমে কথা বলবো। ততক্ষণ তোমরা কিছু কিছু শর্ট দেখে নাও। আর ওইদিকে উদীয়মান সূর্য, সূর্য পূর্ব আকাশ থেকে এখন উঠছে।
কিছু সময় পরে ট্রেন আমাদের এসে পৌঁছালো পেয়ারার জন্য বিখ্যাত বারুইপুর স্টেশনে।
সময় 6টা 52, আমরা এসে পৌঁছালাম এখন লক্ষ্মীকান্তপুর জংশন। এখান থেকে ট্রেনে আরও টাইম লাগবে হচ্ছে প্রায় 1 ঘন্টা কাকদ্বীপ পৌঁছাতে।
হচ্ছে 7:40, আমরা এসে নামলাম হচ্ছে কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশনের এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে বেরিয়ে আমরা যাব টোটো ধরতে। তো কাকদ্বীপ স্টেশনের যেটা নামখানার দিকে যাচ্ছি সেদিকে দিয়ে সোজা এগিয়ে ডান দিকে নেমে যেতে হবে টোটো স্ট্যান্ডে। আর এখান থেকে টোটো করে যেতে হবে হচ্ছে লট নাম্বার 8 ঘাটে, যেখান থেকে সাগর যাওয়ার বা কচুবেড়িয়া যাওয়ার লঞ্চগুলো ছাড়ে। এই 2 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষে এসে এখান থেকে টোটো ধরতে হবে। তো এখানে উঠে গেছি এখন টোটোতে।
গ্রাম বাংলার প্রকৃতির মাঝ দিয়ে আমাদের টোটো আমাদেরকে নিয়ে চলল লট নাম্বার 8 ফেরিঘাটে, যেখান থেকে কচুবেড়িয়া যাওয়ার লঞ্চগুলো ছাড়ে। টোটো ভাড়া জনপ্রতি 20 টাকা।
ঘুরে এসে লঞ্চে
টোটো থেকে নেমেই টিকিট কাউন্টারে টিকিট কেটে লঞ্চে দৌড়ে দৌড়ে উঠে পড়েছিলাম, কারণ এই লঞ্চটা ছাড়লে আবার 1 ঘন্টা পরে লঞ্চ ছিল। আর লঞ্চ ভাড়া নিয়েছে মাত্র 9 টাকা করে।
ঘাটে। আর এবার ধরবো হচ্ছে এখান থেকে বাস, কিন্তু তার আগে হচ্ছে কিছু খেতে হবে।
তো এখানে খেয়ে নিলাম পরোটা এবং ঘুগনি।
চলো
উঠে পড়েছি ম্যাজিক গাড়িতে, যার জনপ্রতি ভাড়া হচ্ছে 50 টাকা।
আমরা এখন এসে নামলাম গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমাদের গঙ্গাসাগর ইউথ হোস্টেল বুকিং আছে, তো সেখানে এখন যাব। তো দেখলে কত সহজ রাস্তা দিয়ে আমরা চলে আসলাম। আমরা আসলাম সেই পরিচিত রোড দিয়েই, মানে কচুবেড়িয়া হয়ে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাই।